তো লক্ষীর ভাণ্ডার প্রকল্পের একটি বিরাট আপডেট আপনাদের দেবো। এবার কিন্তু সত্যি সত্যি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে গেছে, আর এই নিউজটা কিন্তু ফেক নিউজ নয়, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি নিউজ। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যারা হাজার টাকা পেতেন তারা এবার থেকে চোদ্দোশো টাকা পাবেন, এবং যারা যারা পাঁচশো টাকা পেতেন তারা কিন্তু এরপর থেকে নশো টাকা পাবেন। আর এই আপডেটটি কিন্তু একদম রিসেন্ট, কালকেই আনা হয়েছে। আর আশা করছি ইউটিউবে আপনারা প্রথম এই ভিডিও দেখবেন, যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে কারা কারা হাজার টাকার পরিবর্তে চোদ্দোশো টাকা পাবেন এবং কারা কারা পাঁচশো টাকা পরিবর্তে নশো টাকা পাবেন, নতুন নিয়মে কি বলছে এবং কারা কারা এই টাকা পাবেন তার বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো রিসেন্ট একটি আপডেট যেটা হিন্দুস্তান টাইম বাংলার থেকে প্রকাশ করা হয়েছে এবং এরকম বহু পত্রিকা, নামি দামি যে পত্রিকাগুলো আছে, আনন্দবাজার বলুন, এই সময় বলুন, নিউজ এইটিন বলুন, সব চ্যানেলে কিন্তু এই নিউজটা পাবলিশড হয়েছে। আর এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি, কোনো রকম ফেক নিউজ নয়। আপনারা জানেন যে এই চ্যানেল থেকে কোনো রকম ফেক নিউজ দেওয়া হয় না। তো এখানে দেখুন, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের বিধবারাও। বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত ভোটের মুখে এই সিদ্ধান্ত রাজনৈতিক চমক বলে দাবি করছেন বিরোধীরা। এর ফলে একই সঙ্গে বিধবা ভাতা এবং লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন বিধবারা। অর্থাৎ যারা যারা বিধবা ভাতা প্রকল্পের টাকা পেতেন তারা কিন্তু এবার বিধবা ভাতার পাশাপাশি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। দুটো স্কিমের টাকা কিন্তু পাবেন একজন, ঠিক আছে। তো এখানে দেখুন, এতদিন লক্ষীর ভাণ্ডার সুবিধা পেতেন বিধবারা, তাদের জন্য নির্দিষ্ট ছিল বিধবা ভাতা। সেই ভাতা পাওয়ার ক্ষেত্রে কোনো রকম বয়সের বিধিনিষেধ ছিল না। এই প্রকল্পের অধীনে মাসিক চারশো টাকা ভাতা পেতেন মহিলারা, কিন্তু লক্ষীর ভাণ্ডার পেতে হলে বিধবাদের বিধবা মহিলার বয়স হতে হবে অন্তত পঁচিশ বছর। ষাট বছর পর্যন্ত ভাতা পাবেন তিনি। তপশিলি জাতি বা উপজাতিভুক্ত হলে হাজার টাকা এবং অন্যান্য শ্রেণীর জন্য হলে মাসিক পাঁচশো টাকা ভাতা পান মহিলারা। এবার থেকে তপশিলি জাতিভুক্ত বিধবা মহিলারা মাসে চোদ্দোশো টাকা এবং অন্যান্য শ্রেণীর বিধবা মহিলারা মাসে নশো টাকা পাবেন। অর্থাৎ যারা তপশিলি আছেন, যারা বিধবা ভাতা পেতেন, তারা কিন্তু এবার লক্ষীর ভাণ্ডার যোগ করে টোটাল চোদ্দোশো টাকা পাবেন এবং সাধারণ জেনারেল কাস্ট যারা আছেন তারা চারশো পাঁচশো টাকা যোগ করে টোটাল নশো টাকা পাবেন। দুটো প্রকল্পের টাকা কিন্তু আপনারা একসাথে পাবেন। তো তারপর দেখুন, পঞ্চায়েত ভোটের আগে এই সিদ্ধান্ত ভোট কেনার চেষ্টা বলে দাবি করছে বিরোধীরা। তাদের দাবি, রাজ্য সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে না সরকার, কয়েক মাস পর থেকে বেতন দিতে পারবে কিনা তার ঠিক নেই, এদিকে ভোট কেনার জন্য খয়রাতি চালু করেছে তারা, ঠিক আছে। তো এই ছিল আপডেট, আপনারা দেখে নেবেন। বড় বড় নিউজ পোর্টাল আছে, প্রত্যেকটা নিউজ পোর্টালে কিন্তু এই খবরটা পাবলিশড হয়েছে, শুধুমাত্র একটা চ্যানেল নয়, এটা হিন্দুস্তান টাইম বাংলা, আশা করছি নির্ভরযোগ্য চ্যানেল। এবং আপনারা চাইলে আনন্দবাজার পত্রিকায় দেখুন, এই সময় বলুন, নিউজ এইটিন বলুন, যত রকম নিউজ আছে, এরকম পপুলার নিউজ পত্রিকা আছে, টোটালি কিন্তু এই খবরটা পাবলিশ হয়েছে।
অর্থাৎ এবার থেকে যারা বিধবা ভাতা পেতেন, যারা বিধবা, যারা ভাতা পেতেন মাসে চারশো টাকা, তারা কিন্তু এবার লক্ষীর ভাণ্ডার প্রকল্পেও এক্সট্রা টাকা পাবেন। অর্থাৎ যাদের নামে বিধবা ভাতা আছে তারা কিন্তু এবার লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে বিধবা ভাতার পাশাপাশি কিন্তু লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তবে যারা এসসি এসটি আছেন বিধবারা, তারা কিন্তু হাজার টাকা পাবেন, অর্থাৎ বিধবা ভাতা চারশো টাকা এবং লক্ষীর ভাণ্ডার প্রকল্পের হাজার টাকা। এবং যারা জেনারেল কাস্ট আছেন তারা কিন্তু বিধবা ভাতা চারশো টাকা এবং লক্ষীর ভাণ্ডার প্রকল্পের পাঁচশো টাকা পাবেন। তো এই আপডেটটি আপনাদের দেওয়া ছিল। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।